নমস্কার, স্বাগত Zee 24 ঘন্টায়। নীলাঞ্জনা রয়েছে আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন বিশেষ অনুষ্ঠান চোখের দিশায় নতুন দিগন্ত স্মাইল প্রো। আপনারা যারা চশমা কিংবা কন্ট্যাক্ট লেন্স পরতে চান না, অসুবিধা হয়, তাদের জন্য এই অনুষ্ঠানটা অবশ্যই রয়েছে। এই যে রিফ্র্যাক্টিভ স্মাইল প্রো প্রসিডিওর বা রিফ্র্যাক্টিভ সার্জারি, এই বিষয়গুলো কি আপনারা পরিচিত এই বিষয়গুলো সম্পর্কে? আপনাদের জন্য এই বিষয়টা, কারণ এই যে রিফ্র্যাক্টিভ স্মাইল প্রো প্রসিডিওর, এই প্রসিডিওরের মধ্যেই কিন্তু একেবারেই দৃষ্টিশক্তিকে উন্নত করার একটা নতুন দিগন্ত রয়েছে, যার জন্য আপনারা চশমা থেকে, কন্ট্যাক্ট লেন্স থেকে মুক্তি পেতে পারেন। রিফ্র্যাক্টিভ সার্জারি একদম ব্যথা বেদনাহীন, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে এমন একটা প্রসিডিওর, কিন্তু তার জন্য অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকদের পরামর্শ দরকার। আপনাদেরকে এই সম্পর্কে আরও অবশ্যই তথ্য দেব, তবে তার জন্য আমাদের সঙ্গে যিনি এই মুহূর্তে উপস্থিত রয়েছেন তার সঙ্গে পরিচয় করিয়ে দিই। প্রথমে আমার সঙ্গে রয়েছেন doctor Ayan Mohanta, senior consultant, department of cataract and refractive surgery, Disha Eye Hospital. Sir, স্বাগত আপনাকে Zee 24 ঘন্টায়। স্যার, প্রথমেই যেটা জানতে চাইবো, এই যে রিফ্র্যাক্টিভ সার্জারি, এই বিষয়টা ঠিক কী এবং এর লক্ষ্য বা উদ্দেশ্যটা কী?
রিফ্র্যাক্টিভ সার্জারি বিষয়টা কি জানার আগে আমরা প্রথমে জেনে নিই রিফ্র্যাক্টিভ এরার্স কাকে বলে। মানুষ চশমা পরে, আমরা দেখেছি চশমা পরে আছে, কেউ বলে মাইনাস পাওয়ার, কেউ বলে প্লাস পাওয়ার। এগুলোই হচ্ছে অ্যাকচুয়ালি রিফ্র্যাক্টিভ এরার, অর্থাৎ মাইনাস পাওয়ার অর্থাৎ মায়োপিয়া, প্লাস পাওয়ার অর্থাৎ হাইপারমেট্রোপিয়া, এবং কখনো কখনো আমরা শুনেছি সিলিন্ড্রিক্যাল পাওয়ার। তো এই সমস্ত পাওয়ার যে যেনারা পড়েন, তারা যদি ঠিক করেন যে না আমি আর চশমা পরতে চাই না, তাহলে কন্ট্যাক্ট লেন্স তাদের জন্য আছে, অথবা যদি পার্মানেন্টলি তিনি মুক্তি পেতে চান চশমা বা কন্ট্যাক্ট লেন্স এসবের থেকে, তাহলে সেক্ষেত্রে আমরা রিফ্র্যাক্টিভ সার্জারির কথা ভাবি। অর্থাৎ রিফ্র্যাক্টিভ সার্জারি হলো এমন একটা অপারেশন যেটাতে আমরা মানুষের চোখের পাওয়ার যেটা রয়েছে, সে প্লাসই হোক বা মাইনাসই হোক বা সিলিন্ড্রিক্যালই হোক, সেইটাকে আমরা রিমুভ করি বা সরিয়ে দিই। এই বিষয়টাকেই বলে রিফ্র্যাক্টিভ সার্জারি।
স্যার, এবার যেটা জানতে চাইবো যে এই যে রিফ্র্যাক্টিভ সার্জারি, এটার জন্য কারা উপযুক্ত, কাদের উপরে এই সার্জারি করা যেতে পারে?
রিফ্র্যাক্টিভ সার্জারি অর্থাৎ একটা অপারেশন যখন আমরা করব, তখন নিশ্চিতভাবে এইটা আমাদেরকে জেনে নিতে হবে যে সে মানুষটির পাওয়ার এক জায়গায় দাঁড়িয়ে আছে কিনা। পাওয়ার যে বাড়ছে, পাওয়ার বাড়া অবস্থায় যদি আমরা রিফ্র্যাক্টিভ সার্জারি করে দিলাম, সেই মুহূর্তের জন্য হয়তো পাওয়ারটা জিরো হয়ে গেল, কিন্তু সেই পাওয়ার যদি বাড়ন্ত অবস্থায় থাকে, আবার 6 মাস কি 1 বছরের মধ্যে পাওয়ার ফিরে আসতে পারে। অর্থাৎ স্টেবিলিটি, রিফ্র্যাক্টিভ স্টেবিলিটি, অর্থাৎ চশমার পাওয়ার বাড়তে বাড়তে এক জায়গায় দাঁড়িয়ে গেছে, এরম অবস্থায় আসাটা অত্যন্ত জরুরি রিফ্র্যাক্টিভ সার্জারি করার আগে। এটা গেল এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে বয়স।
কারুর পাওয়ার হয়তো 12 বছর বয়সে ফিক্সড হয়ে গেছে, এক জায়গায় আর বাড়ছে না, কিন্তু তাকে আমরা করতে পারবো না সার্জারি। মিনিমাম 18 বছর বয়স না হলে রিফ্র্যাক্টিভ সার্জারি কিন্তু আমরা কাউকে করি না।
এই রিফ্র্যাক্টিভ সার্জারির প্রকার ভেদ কি কি রয়েছে, কি কি প্রকার রয়েছে সেটাও যদি একটু জানা যায়।
রিফ্র্যাক্টিভ সার্জারি মূলত কিছু হচ্ছে কর্নিয়া বেসড রিফ্র্যাক্টিভ প্রসিডিওর, যেগুলোর মধ্যে পড়ে PRK, LASIK, SMILE, SMILE Pro ইত্যাদি। কিছু আছে লেন্স বেসড, অর্থাৎ চোখের মধ্যে আমরা একটা লেন্স বসিয়ে দিই, যেরকম কন্ট্যাক্ট লেন্স আমরা ওপর থেকে খোলা পড়া করি, সেরকম এক প্রকার লেন্স পাওয়া যায় যেটাকে ফেকিক আইওএল বলে। সেই লেন্সটা আমরা চোখের মধ্যে বসিয়ে দিই, লেন্সটা চোখের মধ্যে থেকে চশমার কাজ করে, সেটাকে বলা হয় ফেকিক আইওএল। এছাড়া এই দুটো অপারেশন যাদের করা যায় না, অর্থাৎ লেন্স বসানোর জায়গা নেই বা রিফ্র্যাক্টিভ সার্জারির মধ্যে ল্যাসিক যে পদ্ধতি বা স্মাইল যে পদ্ধতি সেটা করা যাচ্ছে না, এই সমস্ত পেশেন্টকে আমরা ছানি অপারেশন করে যেরকমভাবে লেন্স দেওয়া হয় সেইভাবে আমরা পেশেন্টের ন্যাচারাল যে লেন্সটা সেটাকে বদলে ফেলে কৃত্রিম লেন্স বসিয়ে দিই, এটাকে বলে রিফ্র্যাক্টিভ লেন্স এক্সচেঞ্জ। তো এই সমস্ত পদ্ধতির মধ্যে বর্তমান দিনে স্মাইল প্রো পদ্ধতি হচ্ছে সবথেকে অত্যাধুনিক এবং লেটেস্ট, এই বাজারে লেটেস্ট ট্রিটমেন্ট বলতে যেটা বুঝি আমরা, that is smile pro.
Sir, আপনার কথা একটা বিষয় তো পরিষ্কার যে যারা কন্ট্যাক্ট লেন্স কিংবা চশমা পড়তে পড়তে একেবারে নাজেহাল হয়ে রয়েছে তাদের জন্য এই সার্জারি বা এই স্মাইল বা স্মাইল প্রো প্রসিডিওরটা একদম উপযুক্ত। একটু ইলাবোরেটলি যদি আরও জানা যায় এই রিফ্র্যাক্টিভ সার্জারি প্রসঙ্গে।
এখন কথা হচ্ছে যে রিফ্র্যাক্টিভ সার্জারি যেটা আমি বললাম যে কিছু আছে কর্নিয়া বেসড রিফ্র্যাক্টিভ প্রসিডিওর, অর্থাৎ মানুষের চোখের সামনের যে অংশটা সেটাকে বলা হয় কর্নিয়া। স্বচ্ছ একটি অংশ আছে যেটাকে কর্নিয়া বলা হয়, সেই কর্নিয়ার একটা পাওয়ার আছে। অপটিক্যাল স্ট্রাকচার যেহেতু আমাদের চোখের বিভিন্ন স্ট্রাকচারে কিন্তু তাদের নির্দিষ্ট পাওয়ার আছে। যেরকম কর্নিয়াতে মোটামুটি 42 থেকে 45-এর মধ্যে প্লাস পাওয়ার আছে আর কি। সাপোজ কেউ -5 পাওয়ার পড়ছে চশমায়, এই যে +45 পাওয়ারের তার যদি কর্নিয়া হয়, সেই 45টাকে যদি আমরা 40 করে দিতে পারি তাহলে তাকে আর 5 পাওয়ারের চশমা পরতে হবে না। এই 45 থেকে 40 আমরা কিভাবে করি? লেজারের সাহায্য করি। সেই লেজারটা এক্সাইমার লেজার হতে পারে, যেটাকে ল্যাসিক বলা হয় কমনলি, বা সেই লেজারটা ফেমটো সেকেন্ড লেজার হতে পারে, যেটা দিয়ে আমরা স্মাইল বা লেন্টিকিউল এক্সট্রাকশন পদ্ধতি আমরা করে থাকি। তো এই দুটো মেন মোড অফ ট্রিটমেন্ট আমরা করি ফর ট্রিটিং রিফ্র্যাক্টিভ এরার্স।
এছাড়া সাপোজ কারুর কর্নিয়া অতটা মোটা নয়, তার কর্নিয়া পাতলা, সেই কর্নিয়া পাতলা থাকার জন্য তাকে আমরা ল্যাসিক বা স্মাইল করতে পারছি না, সেই ক্ষেত্রে আমরা তখন কি করি, চোখের মধ্যে লেন্স প্রতিস্থাপন করার চিন্তাভাবনা করি, সেটাকে বলা হয় ফেকিক আইওএল। এই ফেকিক আইওএল কোথায় বসে? আমাদের ন্যাচারাল যে লেন্স আছে এবং আমাদের চোখের মধ্যে আইরিস বলে যে স্ট্রাকচার আছে, অর্থাৎ পস্টেরিয়ার চেম্বারে গিয়ে এই লেন্সটা বসে এবং সে চশমার কাজ ভেতরে থেকে করে। তো এটা হলো ফেকিক আইওএল। আরেকটু আগে যেটা আমি বললাম যে এর কোনোটাই করা যাচ্ছে না, অর্থাৎ তার কর্নিয়াও পাতলা, তার লেন্স বসানোরও জায়গা নেই, সেক্ষেত্রে আমরা কি করি? সেক্ষেত্রে আমরা যেটা করে থাকি, অবশ্যই তার বয়স এক্ষেত্রে 35 বা 40-এর ওপরে হতে হবে। আমাদের যে ন্যাচারাল লেন্সটা রয়েছে সেই লেন্সটারও একটা পাওয়ার আছে। সাপোজ সেই লেন্সটার পাওয়ার হচ্ছে 18, কর্নিয়াতে তার একটা সাপোজ পাওয়ার আছে 42 বা 45। তো একে যদি আমরা এই ন্যাচারাল লেন্সটাকে বের করে দিয়ে সেই জায়গায় আমরা কৃত্রিম লেন্স বসিয়ে দিই with the power adjustment, suppose তার চশমা ছিল পাওয়ার 10, সেই 10-এর পাওয়ারের চশমার কাজটাকে আমরা যদি ভেতরে নিজের যে 18 লেন্সটা ছিল সেই 18-র বদলে যদি 8 লেন্স বসিয়ে দিই, 18টাকে বের করে দিয়ে একটা 8 পাওয়ারের কৃত্রিম লেন্স বসিয়ে দিলাম, তাহলে তাকে উপর থেকে আর চশমাটা পরতে হবে না। তো এটাকে বলে রিফ্র্যাক্টিভ লেন্স এক্সচেঞ্জ। অর্থাৎ তাহলে কী দাঁড়ালো? নাম্বার 1 ল্যাসিক বা পিআরকে বা স্মাইল কর্নিয়া বেস প্রসিডিওর, তারপর দাঁড়ালো ফেকিক আইওএল নাম্বার 2। এগুলো যাদের করা যাচ্ছে না তাদের ক্ষেত্রে আমরা রিফ্র্যাক্টিভ লেন্স এক্সচেঞ্জ করে থাকি।
স্যার, আপনি রিফ্র্যাক্টিভ সার্জারির প্রকারভেদের সময় স্মাইল, স্মাইল প্রো এই বিষয়গুলো বলছিলেন, তো এটা এবার একটু ইলাবোরেটলি জানবো, স্মাইল, স্মাইল প্রো কি, কীভাবে এই বিষয়টা হচ্ছে?
স্মাইল বা স্মাইল প্রো এটা এক ধরনের টেকনিক যাতে আমরা কর্নিয়া, যেটা একটু আগে আমি বলছিলাম, কর্নিয়ার মধ্যে একটা লেন্টিকিউল, অর্থাৎ কর্নিয়ারই একটা অংশ লেন্সের মতো আকার, সেটিকে তৈরি করে একটি ছোট্ট ওপেনিংয়ের ভেতর থেকে ওই লেন্টিকিউলটিকে বের করে দেওয়ার পদ্ধতিকে স্মাইল বলা হয়। এবং এই স্মাইল পদ্ধতি অলমোস্ট বছর দশেক ধরে আমাদের পৃথিবীতে হচ্ছে বিভিন্ন জায়গাতে। স্মাইল প্রো যে টেকনিক সেটি বছর দুয়েক ধরে আমাদের পৃথিবীতে আছে এবং আমরা এই মেশিনটি রিসেন্টলি অ্যাবাউট মাস তিনেক আগে আমাদের এখানে এসেছে এবং পূর্ব ভারতের মধ্যে এই মেশিনটি একমাত্র মেশিন যেটার সাহায্যে স্মাইল প্রো টেকনিক আমাদের এখানে হচ্ছে এবং এটি অত্যাধুনিক মেশিন এবং অত্যন্ত ফাস্ট এবং অত্যন্ত দ্রুত গতিতে এর চিকিৎসা হয়ে যায়, যার ফলে এর কমপ্লিকেশন রেট বা এর থেকে যে সমস্ত কোল্যাটারাল ড্যামেজ হওয়ার সম্ভাবনা এইসব লেজার পদ্ধতিতে থাকে তা একদম প্র্যাকটিক্যালি জিরো।
স্যার, এই জায়গাতে আরও একটা বিষয়, যে ল্যাসিকের কথা আপনারা বলছেন, ল্যাসিকটা হচ্ছে সব থেকে বেশি প্রচলিত একটা প্রসিডিওর। এই স্মাইল প্রো ল্যাসিকের থেকে কতটা বেশি ডেভেলপড?
এখন টেকনিক্যালি স্পিকিং ল্যাসিক আর স্মাইল প্রো দুটো সম্পূর্ণ আলাদা পদ্ধতি। ল্যাসিকে আমরা কি করি, কর্নিয়াতে একটা ফ্ল্যাপ তৈরি করি। এবার এই ফ্ল্যাপ তৈরি করে ফ্ল্যাপটাকে লিফট করে বা তুলে লেজার দিয়ে পাওয়ারটা ট্রিটমেন্ট করে ফ্ল্যাপটা আবার তার উপরে ফেলে দেওয়া হয়, একে বলা হয় ল্যাসিক। এর কোল্যাটারাল ড্যামেজ একটু বেশি মাত্রায় হয়, তার কারণ এই ফ্ল্যাপটা যখন আমরা তুলছি অনেক নার্ভ চারিপাশে কর্নিয়াতে যে সমস্ত সুপারফিশিয়াল যে সমস্ত নার্ভ রয়েছে সেই নার্ভগুলো ক্ষতিগ্রস্ত হয়। স্মাইলের ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো প্রবলেম নেই, প্র্যাকটিক্যালি হয় না। তার কারণ স্মাইলে আমরা কোনো ফ্ল্যাপ ক্রিয়েট করছি না, স্মাইলে কোনো নার্ভ ড্যামেজ ন্যাচারালি হচ্ছে না, আমরা কর্নিয়ার ভেতর থেকে গিয়ে ওই জিনিসটাকে বের করে আনলাম। খুব সহজভাবে যদি আমরা ভাবি, একটা মোটা বই আমার হাতে আছে, সেই মোটা বইয়ের এক হার্ড কাভার রয়েছে, মাঝখানে 500 পাতা রয়েছে। ল্যাসিক পদ্ধতিতে কি করা হয়, হার্ড কাভারটাকে লিফট করলাম, 100 পাতা ছিঁড়লাম, ফেলে দিলাম, হার্ড কাভারটাকে আবার বসিয়ে দিলাম। ইন the process কিন্তু অনেক নার্ভ ড্যামেজ এই চারিপাশ দিয়ে হলো। হোয়ারঅ্যাজ স্মাইলের ক্ষেত্রে কি করা হয়, স্মাইলে আমরা হার্ড কাভার উপরে যেরকম নিচে যেরকম একই রকম রইল, ভেতর থেকে আমরা লেজার দিয়ে পাতাগুলোকে ছিঁড়লাম, এবার একটা ছোট্ট ছিদ্রের ভেতর দিয়ে সেই পাতাগুলোকে বের করে ফেললাম, যার ফলে ওপরে কোনো প্রভাব পড়লো না, নার্ভগুলো কোনো রকম ড্যামেজ হলো না, অর্থাৎ সম্পূর্ণ ইন্টারনালি ব্যাপারটাকে ক্রিয়েট করা হলো। এবং এটা এই দিক দিয়ে অত্যন্ত প্রযুক্তিকভাবে উন্নত। স্মাইলের থেকে স্মাইল প্রো আরও বেশি উন্নত, তার কারণ এই যে পাতাগুলো ছেঁড়ার যে টাইম, যে সময়টা লাগছে, স্মাইল প্রোতে প্র্যাকটিক্যালি 8 থেকে 10 সেকেন্ডের মধ্যে আমার ট্রিটমেন্ট কমপ্লিট হয়ে যাচ্ছে। অর্থাৎ সেক্ষেত্রে পেশেন্টের ক্ষেত্রে আমরা যদি বিচার করে দেখি, এটা অত্যন্ত পেশেন্টের কাছে একটা কমফোর্টেবল ব্যাপার যে মুহূর্তের মধ্যে আমার অপারেশন হয়ে গেল, without any pain, without any discomfort, সে বাড়ি চলে গেল। এই হচ্ছে স্মাইল প্রো এবং এতটাই প্রযুক্তিভাবে উন্নত।
স্যার, এবার আপনার কাছ থেকে যেটা জানতে চাইবো, এই যে স্মাইল প্রো, এই ট্রিটমেন্ট, এই প্রসিডিওরটা ঠিক কিভাবে হচ্ছে?
এই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনের মধ্যে দুটো আর্ম রয়েছে। এটাই ভিজুম্যাক্স 800, যেটা আর কি স্মাইল প্রো ট্রিটমেন্টের জন্য আমরা ব্যবহার করে থাকি। এর দুটো অংশ, একটি হচ্ছে মাইক্রোস্কোপ, ওই পাশে আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে laser delivery system, laser head, অর্থাৎ এইখান থেকে লেজারটা পরে লেন্টিকিউলটা তৈরি হয়। স্মাইল যে প্রসেসটা যেটা আর কি, সেই লেন্টিকিউলটা এইখান থেকে লেজার পরেই তৈরি হয়। আসুন দেখে নেওয়া যাক কীভাবে হচ্ছে।
এই যে লেজার হেডটা আপনারা দেখছেন, এটা অ্যাকচুয়ালি এই অংশটা এই চোখের ওপরে আস্তে আস্তে দেখবেন নেমে আসবে নিচের দিকে। চোখের ওপরে এটি আস্তে আস্তে নেমে আসছে এবং চোখের ওপরে এসে ও বসে গেল। বসার পরে একটা সাকশন ক্রিয়েটেড হয়, যাতে মেশিন এবং চোখ এর মধ্যে কোনো রকম যেন নড়াচড়া না হতে পারে। তো এইটা হওয়ার পর আমরা আস্তে আস্তে এটাকে ডকিং বলি। এই ডকিং করার পর যখন ডকিং কমপ্লিট হয়ে গেল, আমরা চোখের ঠিক সেন্টারে জিনিসটা পড়লো কিনা দেখার জন্য একটা ইনফ্রারেড লাইট আমরা ইউজ করি। এই যে স্ক্রিনে লাল অংশটা দেখলেন, এ আমাদেরকে বলে দিল মেশিন চোখের ওপরে সঠিকভাবে বসেছে। এবং আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি এই মেশিন আর চোখ একসঙ্গে আটকে গেল। এই আটকে যাওয়ার পর লেজার ডেলিভারি শুরু হলো। এই একটা দেখতে পেলেন আপনারা, লেজার ডেলিভারি হলো, আরেকটা লেয়ারে লেজার ডেলিভারি হলো, অর্থাৎ একটা লেন্টিকিউল ক্রিয়েটেড হলো, ছোট্ট একটা ওপেনিং তৈরি হলো এবং কাজ শেষ। অর্থাৎ 7 থেকে 10 সেকেন্ডের মধ্যে আমাদের পুরো প্রক্রিয়াটা কমপ্লিট হয়ে গেল। এবারে দেখে নেওয়া যাক এই যে লেন্টিকিউলটা তৈরি হলো এটা কীরমভাবে বের করা হয়। একটু আগে আমি যেটা বলছিলাম, একটা হার্ড কাভারের বই, সেই হার্ড কাভারটা যেমনকার তেমনি রইল, ভেতর থেকে আমি 100টা পাতা ছিঁড়ে নিয়ে বের করে আনলাম। ঠিক এইভাবে হার্ড কাভারের ওপরটা ঠিক রয়েছে, নিচেটা ঠিক রয়েছে, কিন্তু এইখানে দেখুন এই যে লেন্টিকিউলটা ক্রিয়েটেড হয়েছে, আমি একটা ছোট্ট ছিদ্রের মধ্যে দিয়ে ঢুকলাম, ঢুকে সেই লেন্টিকিউলটাকে আমি আলাদা করে নিলাম। আলাদা করে নেওয়ার পর আর একটা যন্ত্র ঢুকিয়ে ওই লেন্টিকিউলটাকে ধরে আমি বের করে আনলাম। এই হচ্ছে স্মাইল পদ্ধতি, এবং এটা অত্যন্ত দ্রুত গতিতে সম্পন্ন হয়, ব্যথা প্রায় হয় না বললেই চলে, রক্তপাতেরও কোনো ব্যাপার নেই, এবং অবশ বলতে শুধুমাত্র ড্রপের দ্বারা অবশ করেই মোটামুটি আপনারা তো দেখলেন 2 থেকে 3 মিনিটের মধ্যে অপারেশনটা কমপ্লিট হয়ে গেল।
স্যার, এই যে বলা হচ্ছে যে এই স্মাইল প্রো ট্রিটমেন্ট একটা ডেভেলপড ট্রিটমেন্ট, প্রযুক্তিগত দিক থেকে অনেকটাই উন্নত, কেন বলা হচ্ছে যে এটা প্রযুক্তিগত দিক থেকে একটা অনেক উন্নত প্রসিডিওর, একটা উন্নত ট্রিটমেন্ট, কি কারণ?
সেটা বলার মেন কারণ আমরা যেটা দেখলাম যে এতদিন পর্যন্ত আমরা ল্যাসিক পদ্ধতিতে কি করতাম, কর্নিয়ার একটা ফ্ল্যাপ তৈরি করতাম, সেই ফ্ল্যাপ তৈরি করে লেজার ফেলতাম, লেজার করে পাওয়ারটা ট্রিটমেন্ট করে আমরা ফ্ল্যাপটাকে আবার তার উপরে ফেলে দিতাম। এই উন্নত মানের যে মেশিনটা, সে একটা লেন্টিকিউলকেই তৈরি করে ফেলছে লেজারের সাহায্যে। অর্থাৎ আমাদের কোনো ফ্ল্যাপ তৈরি করতে হচ্ছে না, সে ভেতরে লেজারটা পড়ছে গিয়ে, সেই পড়ার পর একটা লেন্টিকিউল তৈরি হচ্ছে, সেই লেন্টিকিউলটা আমরা বার করছি এবং এটা অত্যন্ত দ্রুত গতিতে হচ্ছে। এর জন্য কোনো রকম পেশেন্ট ব্যথা অনুভব করছে না, কোনো রকম জ্বালা যন্ত্রণা অনুভব করছে না, 2-4 দিনের মধ্যে সে তার নিজের কাজে ফিরে যেতে পারছে। তো সেদিক দিয়ে এই পদ্ধতি অত্যন্ত উন্নত।
এই ট্রিটমেন্টের ক্ষেত্রে কোনো কি ঝুঁকি থাকে? আর যদি থাকে তাহলে কি ধরনের ঝুঁকি?
প্রথমে আসি স্মাইলের ঝুঁকিতে। স্মাইল বা স্মাইল প্রো এর অন্যতম ঝুঁকি ছিল বাই চান্স আমাদের যে চোখে যে আমরা যে ওপর থেকে যেটা আপনারা একটু আগে দেখলেন যে একটা সংযোগ স্থাপিত হলো লেজার মেশিন এবং চোখের মধ্যে, এটা একটা ভ্যাকিউম দ্বারা মেনটেন্ড হয় এবং কখনো কখনো অপারেশন বা পদ্ধতিটি চলাকালীন এটা ডিসলজ বা খুলে যেতে পারে, যেটা আগেকার জেনারেশনের স্মাইল যে মেশিন তাতে এটা হওয়ার সম্ভাবনা বেশি ছিল। তার কারণ সময় অনেক বেশি লাগতো। একটা মানুষের একটা ধৈর্যের বা একটা সহনশীলতার একটা সীমা আছে। শুয়ে আছে, চোখের ওপর একটা জিনিস এসে বসে রয়েছে, একটা সার্টেন টাইম পর্যন্ত সে সেটাকে টলারেট করতে পারবে। সেই টাইমটা অতিক্রান্ত হয়ে গেলেই সে কিন্তু ছটফট করতে শুরু করতে পারে এবং এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। স্মাইল প্রো পদ্ধতি বা স্মাইল প্রো মেশিনের যে প্রযুক্তি, তাতে এই ট্রিটমেন্টটা 7 থেকে 10 সেকেন্ডের মধ্যে সম্পন্ন হয়ে যায়। অর্থাৎ এই যে খুলে যাওয়ার যে ব্যাপারটা বা ডিসলজ করে যাওয়ার যে ভ্যাকিউমটা, যে সাকশন লস যেটাকে বলে, সেই যে সমস্যা যেটা ছিল সেটা প্র্যাকটিক্যালি নেই। আর দ্বিতীয়ত যদি আমরা বলি যে যে কোনো কর্নিয়া বেস রিফ্র্যাক্টিভ সার্জারির ঝুঁকি হয় ড্রাই আই। ল্যাসিকে তো অত্যন্ত পরিমাণে হয়, কারণ প্রচুর পরিমাণে নার্ভ কাটা পড়ে, একটু আগে আমি বললাম। এই পদ্ধতিতে আপনারা দেখলেন যে আমি একটা ছোট্ট ওপেনিং 3 থেকে 4 মিলিমিটারে তৈরি করে তার ভেতর থেকে আমরা লেন্টিকিউলটাকে বের করে আনলাম। অর্থাৎ ড্রাই আইয়ের সম্ভাবনা প্র্যাকটিক্যালি জিরো। অর্থাৎ যে কোনো পেশেন্ট যারা কম্পিউটারের সামনে দীর্ঘক্ষণ বসে থাকেন, IT professional, 8 থেকে 10 ঘন্টা কম্পিউটারে কাজ করতে হয়, যাদের চশমা পরতে ইচ্ছা করে না কিন্তু পড়তে তারা বাধ্য হয়, কারণ ল্যাসিক তাদের করলে ড্রাই আইয়ের প্রভূত সম্ভাবনা, স্মাইল তাদের জন্য বা স্মাইল প্রো এই ট্রিটমেন্ট তাদের জন্য একদম আদর্শ ট্রিটমেন্ট।
আর ট্রিটমেন্ট হওয়ার পর, প্রসিডিওর কমপ্লিট হওয়ার পর একজন আবারও স্বাভাবিক জীবনে ফিরতে তার কতদিন সময় লাগতে পারে?
মোটামুটি স্মাইল প্রো ট্রিটমেন্ট করার পর সে তার নর্মাল অ্যাক্টিভিটি বা নর্মাল লাইফ 2 থেকে 3 দিনের মাথায় শুরু করে দিতে পারে। নর্মাল অ্যাক্টিভিটি বলতে অনেকে জিজ্ঞেস করে স্নান আমি করতে পারবো কি না, সম্পূর্ণ স্নান করা, কোনো রকম খাওয়া দাওয়ার বাজ বিচার না করা, লাইফস্টাইলের কোনো পরিবর্তন না করা, 2-3 দিন পর থেকেই সে তার সম্পূর্ণ আগের জীবনে ফিরে যেতে পারে। কাজকর্মের দিক থেকেও তাই। ভিশনটা একটু ক্ল্যারিটি ফিরতে হয়তো 3-4 দিন টাইম লাগে, বাট তার কাজকর্মতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তার যে ভিশন সে লাইফ স্মাইলের পরে থাকে, তার যা ভিশন স্মাইলের পরে থাকে, তাই তার কাজকর্ম করা বা তার কোনো রকম কোনো অসুবিধে ফিল করার কোনো কারণ নেই। সে তার নর্মাল অ্যাক্টিভিটি উইদিন 2-3 ডেজ ফিরে যেতে পারে।
আর এই যে প্রসিডিওর স্মাইল প্রো ট্রিটমেন্ট, এটার স্থায়িত্বের বিষয়ে যদি বলা যায় সেটা কতদিন হতে পারে?
এইবারে এখানে যদি আমরা যেটা একটু আগে আমি বলছিলাম যে বয়স একটা বড় ফ্যাক্টর, এই কারণে যে একটা সার্টেন এজের না পৌঁছানো পর্যন্ত আমাদের চোখের পাওয়ার বাড়তে পারে, বা সে সেই এজটা মানে 18 বছর বয়সে অতিক্রান্ত করেছে কিন্তু তা সত্ত্বেও তার পাওয়ার বাড়ছে, এই রকম অবস্থায় যদি আমরা স্মাইল করি বা স্মাইল প্রো ট্রিটমেন্ট করি, সেক্ষেত্রে কিন্তু পাওয়ার আজকে এইখান থেকে বেড়ে এইখানে যেত, আমি এইখান থেকে এই জায়গাতে পাওয়ারটাকে জিরো করে দিয়েছি, বাদবাকি যেটা বাড়ার ছিল সেটা কিন্তু বাড়বে। অর্থাৎ এর জন্য যে পাওয়ার নতুন করে ফিরে এলো স্মাইলের পর, সেটা কিন্তু হয় না। পাওয়ার বাড়ছিল, আমি সে তার আগে করে দিয়েছি, সেই ক্ষেত্রে তার পাওয়ার আসতে পারে। কিন্তু নর্মালি যদি পাওয়ার স্টেবল হয়ে যাওয়ার পর স্মাইল প্রো করা হয়, সেক্ষেত্রে কিন্তু পাওয়ার বেড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
Disha Eye হসপিটালে স্মাইল প্রো ট্রিটমেন্ট সম্পর্কে যদি কিছু বলেন।
Disha হাসপাতালে এই মেশিনটি আমরা নিয়েছি অ্যারাউন্ড 3 মাস হলো এবং পূর্ব ভারতে এটি একমাত্র মেশিন এবং আমাদের রেসপন্স খুব ভালো। পেশেন্টরা স্মাইল প্রো অনেকেই ইন্টারেস্টেড। এখন ইন্টারনেটের যুগ, সবাই মোটামুটি পড়াশোনা করে ফেলছে। বিশেষ করে এই জেনারেশন যারা এই অপারেশন বা ট্রিটমেন্ট করাতে চায়, তাদের হাতে মোবাইল ফোন রয়েছে, তাদের হাতে গুগল রয়েছে, তারা নিজেরাই নেট ঘেটে বুঝে নিচ্ছে যে কোন প্রসিডিওরটা তাদের জন্য আইডিয়াল বা সুটেবল, এবং তারা আমাদেরকে এসে বলছে আমি স্মাইল প্রো করাতে চাই। তো ন্যাচারালি রেসপন্স is huge, পেশেন্টরা প্রচুর পরিমাণে আসছেন, তাদের কোয়েরি আমাদেরকে জিজ্ঞেস করছেন যে স্মাইল প্রো আমি করাবো, এতে আমাদের এখানে কি খরচা আছে কি না আছে। আমরা প্রত্যেককেই বলছি যে, বা ইনকোয়ারিতে যারা জিজ্ঞেস করছেন যে স্মাইল প্রো আমরা করাতে চাই, তাদেরকে প্রত্যেককেই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে। আমাদের নির্দিষ্ট ডাক্তারবাবুরা যারা এখানে স্মাইল ট্রিটমেন্ট করে থাকেন বা স্মাইল প্রো ট্রিটমেন্ট করে থাকেন, তারা তাদের সঙ্গে আলোচনা করছেন এবং এগিয়ে আসছেন স্মাইল প্রো করার জন্য।
স্যার, অনেক ধন্যবাদ আপনাকে। আর আমাদের অনুষ্ঠান আজকে আমরা এখানেই শেষ করছি। আপনারাও দেখতে থাকুন Zee 24 Ghanta।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।